আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় মা ও বোনেরা, আজকে আমরা জানব যদি কোনো মহিলা বিশেষ ৪টি কাজ করে তাহলে ওই মহিলা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মহিলা হবে এবং সে হবে ভাগ্যবান এবং পরকালে ওই নারী হবে জান্নাতি। শুধুমাত্র ৪টি কাজ করতে পারলে ওই নারী হবে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারী। এখন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারী কে? এরকম কে কে আছে যে কাজগুলো করলে ওই নারীটা হবে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ? আমাদের প্রত্যেকেই চায় যে শ্রেষ্ঠ নারী হতে। এখন আমরা শ্রেষ্ঠ নারী চিনব কিভাবে? আমি যদি আপনাদেরকে একটি আলামত বলে দেই যে ওই নারী হলো শ্রেষ্ঠ নারী, তাহলে তো হবে না। আমাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারীকে বলেছেন শ্রেষ্ঠ নারী, সেই হবে শ্রেষ্ঠ নারী। একবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করেছেন, কিলা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নিসাই খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, পৃথিবীর মধ্যে কোন নারী সবচেয়ে শ্রেষ্ঠ নারী? قال رسول الله صلى الله عليه وسلم إذا نظرته تسره, যখন তুমি ওই নারীর দিকে তাকাবে তখন সে তোমাকে আনন্দিত করার চেষ্টা করবে। ওয়াইদা আমারতুহু তুতিউহু, যখন তুমি তাকে কোনো কাজের আদেশ করবে তখন সে তোমার আনুগত্য করবে, তুমি যে কাজ করতে বলবে সে ওই কাজই করবে। ওলা ইউখালিফুক, এবং তোমার মুখালফাত করবে না। তুমি যে কাজ করতে নির্দেশ করবে সে বলবে না যে আমি করতে পারবো না, এমন কিছু ওই নারী বলবে না। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমরা এই হাদিস থেকে যে বিষয়টা পেলাম, এক নম্বর হলো যদি ওই নারীকে তার স্বামী আদেশ করে যে তুমি এই কাজটা করো, তাহলে সে করে। আবার স্বামী যখন তার দিকে তাকায় তখন সে আনন্দিত হয়। দুই নম্বর। তিন নম্বর হলো সে স্বামীর কখনো বিরোধিতা করে না। ওই নারী হলো নবীজির একটি হাদিস অনুযায়ী বুঝতে পারলাম শ্রেষ্ঠ নারী। তবে প্রিয় মা ও বোনেরা, আমি আপনাদেরকে বিশেষ কিছু আলামত বলবো, যে আলামতগুলোর মাধ্যমে চেনা যাবে যে কোন নারীগুলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারী এবং যে ৪টি কাজ করলে মহিলারা শ্রেষ্ঠ মহিলা হতে পারবে, দুনিয়াতেও জান্নাতি হবে, আখেরাতেও জান্নাতি হবে। আসুন প্রিয় মা ও বোনেরা, এরপরে অন্য এক হাদিসে নবীজি বলেন, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ, যে নারী মৃত্যুবরণ করে আর তার স্বামী তার উপরে রাজি থাকে, তাহলে ওই নারীটাও জান্নাতি হবে। আর নবী অন্য হাদিসে বলেন, ওয়ালাউ কুনতু আমিরান আন ইয়াসজুদা লিআহাদিন লা আমারতুন নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন।
নবীজি বলেন, যদি আমি কোনো মানুষকে সেজদা করতে আদেশ দিতাম তাহলে মহিলাদেরকে বলতাম যে তোমরা তোমার স্বামীর সেজদা করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, এখানে স্বামীদেরকে নবীজি কতটা গুরুত্ব দিয়েছেন। নবী বলেন যে যদি আমি কাউকে আল্লাহ তাআলার পরে সেজদা করতে আদেশ করতাম তাহলে আমি নারীদেরকে বলতাম যে তোমরা তোমার স্বামীর আনুগত্য করো, স্বামীর সেজদা করো। প্রিয় মা ও বোনেরা, এখানে নবীজি স্বামীর কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো মহিলাদের থেকে শ্রেষ্ঠ, অর্থাৎ সব কাজে পুরুষরা কর্তৃত্ব করবে। প্রিয় মা ও বোনেরা, তাই পুরুষের কমান্ড মেনে চলতে হবে। পৃথিবীর মধ্যে অনেক নারী আছে যারা পুরুষের কমান্ড মানে না, তারা হবে জাহান্নামী। নবীজি বিশেষভাবে 7টি আলামতের কথা বলেছেন বিভিন্ন হাদিস থেকে। জান্নাতি নারীর, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারীর 7টি আলামত পাওয়া যায়, বিভিন্ন হাদিস থেকে খুঁজে বের করা যায়। প্রিয় মা ও বোনেরা, আমি আজকে আপনাদের সামনে ওই 7টি আলামতের কথা উল্লেখ করব, ওই 7টি আলামত পেশ করব। 1 নম্বর হলো, জান্নাতি রমণী নেক ও পূর্ণবান হবে এবং স্বামীর আনুগত্য করে চলবে। সে আল্লাহ তাআলার ইবাদত করবে, সাথে সাথে স্বামীর হক আদায় করবে। কখনো সে আল্লাহ তাআলার ইবাদত করার পরে আবার স্বামীর অবাধ্য হবে না। 2 নম্বর হলো, জান্নাতি রমণী এমন ক্ষেত্রে স্বামীর আনুগত্য করবে যে যে সমস্ত কাজ শরীয়ত সম্মত, শরীয়ত বলে যে এটা করো, যেটা করতে বলে, এই সম্পর্কে এই ক্ষেত্রে স্বামীর আনুগত্য করবে। 3 নম্বর হলো নিজের ইজ্জতের হেফাজত করবে। কখনো স্বামীর উপস্থিতিতে অনুপস্থিতিতে নিজের ইজ্জতের হেফাজত করবে। 4 নম্বর হলো স্বামীর সম্পদ এবং সন্তানের হেফাজত করবে। এই সমস্ত নারীগুলো হবে পরকালে জান্নাতি, পৃথিবীর মধ্যে হবে শ্রেষ্ঠ নারী। পঞ্চম নম্বর হলো সর্বদা এমনভাবে স্বামীর সামনে আসবে তাকে দেখে স্বামী আনন্দিত হয়ে যাবে এবং তার যত হাসি খুশি সবকিছু স্বামীর জন্যই ব্যয় করবে। প্রিয় মা ও বোনেরা, এটা হলো 5 নম্বর। 6 নম্বর হলো নবীজি বলেছেন যে এই সমস্ত গুণগুলো যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে ওই নারীগুলোই হবে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারী। 6 নম্বর হলো স্বামী রাগান্বিত হলে যে কোনোভাবে তাকে খুশি করার চেষ্টা করবে, কোনোভাবেই স্বামীর সাথে রাগ হয়ে থাকবে না।
7 নাম্বার হলো স্বামী তার সঙ্গ নিতে চাইলে, স্বামী তার সাথে একাত্রিত হতে চাইলে সে কখনো পিছিয়ে থাকবে না। এটা বলবে না যে না, আমি এটা করতে পারবো না, আমি তোমার সঙ্গ দিতে পারবো না, আমি তোমার সাথে সহবাস করতে পারবো না, এটা বলবে না। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এই 7টি গুণ কোনো নারীর মধ্যে থাকে তাহলে ওই নারীটাই হবে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, যদি এই 7টি গুণ না থাকে তাহলে এই 7টি গুণ ধারণ করার চেষ্টা করবেন। বিশেষভাবে নবীজি মহিলাদেরকে বলেছেন যে তোমরা ইস্তেগফার করো। কেন বলেছেন? দেখেন নবীজি হাদিসের মধ্যে বলেন, একবার নবীজি কোথাও যাচ্ছিলেন, তখন নবীজি বলেন, ইয়া আইয়ুহান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার ফাইন্নী রাআইতুকুন্না আকসার আহলিন নার। হে মহিলারা, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, কারণ আমি তোমাদেরকে অধিকাংশই দেখেছি তোমরা জাহান্নামী। এক মহিলা দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ লিমাযা, ওগো আল্লাহর নবী, কেন আমরা বেশি জাহান্নামী হব? তখন নবীজি বলে, তাকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশীরা। এর কারণ হলো দুইটা। এক নম্বর হলো তোমরা বেশি বেশি লানত করে থাকো, তোমরা মানুষকে বলো তোমার উপরে গজব পড়ুক, তোকে ফিরিয়ে না আনুক, তোর উপরে ঠাডা পড়ুক, এভাবে আরো কত গজব দিয়ে থাকো। তাই আল্লাহর রসুল বলেছেন তাকফুরনাল লানা, তোমরা বেশি বেশি লানত করে থাকো। আরেকটি কারণ বলেছেন অতাকফুরনাল আশীরা, তোমরা স্বামীর অকৃতজ্ঞ হও, স্বামীর কথা মানো না, এবং একটা সময় এমন কথা বলে দাও যে তোমার ঘরে এসে কখনো শান্তি দেখি নাই। এই জন্য নবী বলেছেন যে তোমরা বেশি বেশি ইস্তেগফার করো এবং সদকা করো, তাহলে আল্লাহ তাআলা আশা করা যায় তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমরা এই হাদিস থেকে পেলাম যে কখনো বেশি বেশি অভিশাপ করা যাবে না, কোনোভাবে অভিশাপ করা যাবে না। অভিশাপ করলে আপনি জাহান্নামী হবেন। 2 নম্বর, আপনি কখনো স্বামীর আনুগত্য ছাড়বেন না, স্বামীর অবাধ্য হবেন না। কখনো এটা বলবেন না যে তোমার ঘরে এসে কখনো শান্তিই পাইনি। প্রিয় মা ও বোনেরা, আপনাদের জান্নাতে যাওয়া একেবারে সহজ। নবীজি একেবারেই বলেছেন যে মহিলারা জান্নাতে যাওয়া একেবারেই সহজ। মাত্র যদি আপনারা 4টা কাজ করেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই জান্নাতি হবেন। নবীজি বলেছেন, সহিহ আল জামের 660 নম্বর হাদিসের মধ্যে আছে, নবীজি বলেন, যদি কোনো মহিলা 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, রমজান শরীফের রোজা রাখে, সতীত্বের হেফাজত করে আর স্বামীর আনুগত্য করে চলে, তাহলে কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা বলবেন, তোমরা জান্নাতের 8টি দরজার মধ্যে থেকে যে দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আপনাদের জান্নাতে যাওয়া একেবারেই সহজ, শুধুমাত্র চারটা কাজ করবেন। 1 নম্বর, আপনারা সব সময় সময় মতো নামাজটা আদায় করবেন। 2 নম্বর, রমজান শরীফের রোজাটা রাখবেন। 3 নম্বর, সতীত্বের হেফাজত করবেন। 4 নম্বর, স্বামীর আনুগত্য করে চলবেন, স্বামী যেভাবে বলে ওইভাবে চলবেন। তাহলে নবীজি বলেছে, আপনারা যেভাবে ইচ্ছা চান আল্লাহ তাআলা আপনাদেরকে কিয়ামতের দিবসে জান্নাতে যাওয়ার আদেশ দিবেন যে তোমরা যেভাবে চাও, যে দরজা দিয়ে চাও ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আপনারা অনেক অপরাধ করেছেন, আপনারা একটু স্বামীর কাছে বলেন যে স্বামী হে, আমি তো অপরাধ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, হে স্বামী আমার, তুমি আমাকে মাফ করে দাও। আজকে যদি আপনি স্বামীর কাছে মাফ চান, যদি কোনো স্ত্রী স্বামীর কাছে মাফ চেতে পারে, তাহলে ওই স্বামী তাকে আরো আরো পছন্দ করবে, আরো কাছে নিয়ে যাবে। তাই প্রিয় মা ও বোনেরা, আমি বলবো যে আপনারা আজকে থেকে একটু স্বামীর কাছে গিয়ে বলেন, স্বামী হে, আমি ভুল করেছি, আমি তোমার অবাধ্য হয়েছি, তুমি আমাকে মাফ করে দাও। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করেন, পিছনের জীবনে অনেক গুনাহ করে ফেলেছেন, শুধু আপনি একটা আমল করেন, শুধু তিনবার পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আর ওই ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। নবী বলেছেন, যদি কেউ এই ইস্তেগফারটা তিনবার পড়ে তাহলে আল্লাহ তাআলা তার অবশ্যই অবশ্যই সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় মা ও বোনেরা, তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ইস্তেগফারটা নামাজের শুরুতে বসে আল্লাহ তাআলার কাছে বলেন যে আল্লাহ ভুল করেছি, গুনাহের কথা স্মরণ করে আপনি ইস্তেগফারটা তিনবার পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। প্রিয় মা ও বোনেরা, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের মনের সব আশা পুরা করে দেয়, এরপরে আপনারা যেন জান্নাতি হতে পারেন, জান্নাতে যাওয়ার জন্য আমল করতে পারেন। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আরও দোয়া করি যারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেছে এবং লাইক কমেন্ট করেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের জন্য কবুল করেন এবং ওই সমস্ত মহিলারা যেন মক্কা মদিনায় সফর করতে পারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে তৌফিক দান করেন। হে আল্লাহ, তুমি নবীজির তোফাইলে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় মা ও বোনেরা, তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।